সালামুন আলাইকুম। আজকে উগান্ডার আরেকটি বিজনেসের সাথে পরিচয় করাচ্ছি, তা হচ্ছে এই যে ব্রিক, অর্থাৎ ইট বানাচ্ছে এরা। এদের ইট এটা এখনো পোড়ানো হয়নি, এই যে এভাবে করে এরা বানিয়ে বানিয়ে যা শুকানোর জন্য রেখেছে। এই পাশেও আছে আর ওই যে এই পাশেও আছে। তো এইটা হচ্ছে উগান্ডার ব্রিকফিল্ড, এবং এই ব্রিকফিল্ড আমরা উগান্ডাতে মানে একটু পরপরই দেখতে পাই, মানে সবাই পারিবারিকভাবেই ওরা করে, মানে ছোট ছোট জায়গায় এইভাবে করে ব্রিকফিল্ড ওরা করে। আর একটু দেখাই যে কোন ধরনের মাটি দিয়ে করছে। এই যে এরকম মাটি, ওরা এই ধরনের মাটি দিয়ে জাস্ট এইভাবে করে মাটিটা নরম করে দেখেন ইটটা বানাচ্ছে কিভাবে। আর এর এক একটি ইট বিক্রি হয় two hundred shilling, one hundred eighty এরকম, যেটা বাংলাদেশি টাকায় একটু কনভার্ট করে নেবেন, তিরিশ বাংলাদেশি এক টাকা, এখানকার তিরিশ টাকা। তো এই হচ্ছে ব্যাপার। এবং এখানে আমাদের দেশের মতো অনেক বড় বড় ব্রিক ফিল্ড আমার চোখে পড়েনি, এই ছোট ছোট এরকম ভাবে এরা বানায়, এগুলো বিক্রি করে আবার বানায়, এই ম্যানুয়ালি, অর্থাৎ আধুনিকতার ছোঁয়া যেটা, সেই জায়গাটা এখনো এরা পৌঁছাতে পারেনি। এই জন্য বোধহয় উগান্ডার আকাশ এখনো দূষিত না, বাতাস এখনো বিশুদ্ধ এবং পরিবেশও এতটা সুন্দর এবং একদমই সবুজ অ্যান্ড সবুজ। তো এই হচ্ছে বিষয়। তো এই উগান্ডার ব্রিকফিল্ড থেকে আপনাদের কাছে এই আইডিয়াটি দিলাম।